বাংলাদেশ ছাড়া যে কোনো দেশে আসলে বাংলাদেশে আইন আছে আসলে আমরা মানি না, কিন্তু বিদেশের মধ্যে যে এই আইনগুলো সবচেয়ে বেশি ফলো করে। যেমন গাড়িতে উঠলে সিট বেল্ট লাগাতেই হবে, ঠিক আছে। তো এই যে আমাদের এক প্রবাসী ভাই গাড়িতে উঠছে, বেল লাগায় না, হ্যাঁ বেল লাগায় না, হয়তো ভাই জানে না, ভাই একটু স্মার্ট, এই কারণে আসলে বুঝতে পারে না। এখন ভাই বেল লাগানো নিয়ে যে একটা যুদ্ধ করে ফেলেছে, বেলটাতে কিভাবে লাগাইবো কিভাবে লাগাইবো বুঝতে পারতেছে না। এই ভাই আসলে দরকার ছিল পিছনে বসার, ওই ভাইয়ের সাথে বসে গল্প করে যাইতো দুইজন মানুষ, পিছনে বসার দরকার ছিল, হ্যাঁ সামনে বসা কি দরকার। তারপরও উনি আসলে চেষ্টা করতেছে বেলটা লাগানোর জন্য, ড্রাইভারও বলতেছে এভাবে লাগানোর জন্য এভাবে, কিন্তু তারপরও চেষ্টা কমতি নাই, দেখতেছে কিন্তু লাগানোর জন্য, ঠিক আছে। এই ভিডিওটা আসলে ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ, তো আমাদের বাংলাদেশি ভাইরা সামনে উঠবেন, সমস্যা নাই, বেলটা লাগায় নেবেন আগে। ধন্যবাদ সবাইকে।